প্রাথমিক সহকারী শিক্ষকের ফলাফল নিয়ে আপনারা দুশ্চিন্তায় আছেন। বিভিন্ন পত্রিকা উল্লেখ করেছে যে আজকে ফলাফল প্রকাশ করবে, কিন্তু এখনও প্রকাশ পায়নি। কেন বা কখন দিতে পারে বা কবেই বা দিতে পারে? প্রাথমিক সহকারী শিক্ষক যেটা নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ পরীক্ষা অনুষ্ঠিত হয়, ফলাফল দেওয়ার দ্বার প্রান্তে আছে অধিদপ্তর। মন্ত্রণালয় থেকে এখনও ছাড়পত্র পায়নি বিধায় ফলাফলটি এখনও প্রকাশ পায়নি। কবে পেতে পারে? আগামীকাল কিংবা পরশু, অর্থাৎ উনিশ কিংবা বিশে জানুয়ারি যে কোনো সময় ফলাফল প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামীকাল কিংবা পরশু দিনের মধ্যেই ফলাফল দিয়ে দিবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে। সব কিছু চূড়ান্ত পর্যায়ে আছে, সো দুশ্চিন্তা করার কিছু নাই, জাস্ট একটু অপেক্ষা করতে হবে আপনাদের।